রিয়াদ, রিয়াদ আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি বলেন তাহলে।
জি, ধন্যবাদ ভাই আমাকে যুক্ত করার জন্য। আমার একটা প্রশ্ন ছিল আপনার কাছে, একদম ছোট প্রশ্ন আরকি।
হ্যাঁ, বলেন শুনি।
তো আমার প্রশ্নটা ছিল, আপনি বিগত একটা লাইভে আপনি আর ফারাজ ভাই দুজনে মিলে যে বলছিলেন যে ইসলামে এ দাসীর সাথে সেক্স করার কোনো মানে দাসীর অনুমতির দরকার নাই। যদি অনুমতির দরকার আছে এরকম কেউ যদি দেখাতে পারে তাহলে আপনি লাইভ ছেড়ে দিবেন। এটা আপনি বলছিলেন। তো এটার
হ্যাঁ, আ দেখা- দেখাতে পারলে অবশ্যই আপনি আ কোরআন হাদিস থেকে যেকোনো জিনিস দেখাতে পারেন।
জি, জি, তো এটা এখন আমরা দেখতেছি অ্যা ওপেন স্টেজে আপনার রাইহান এবং তারা এটার একেবারে দলিল সহ।
একটু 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 কোরআন হাদিসের দলিলটা একটু দেখান ভাই প্লিজ।
জি, জি। ও আমি আমি এখানে ইয়া এই কমেন্টে আমি লি- ইয়ে সহ দিয়ে দেব, লিংক সহ দিয়ে দেব। ওই তাদের ওপেন স্টেজে।
এখে- এখন এখন এখন- এখনই দেখান, এখনই দেখান। আমরা স্ক্রিন শেয়ার করে আমরা দেখে নেই। একটু দে- দেন এখানে।
আচ্ছা, আচ্ছা দাঁড়ান। আমি আমি এখানে আমি লিংকটা দিচ্ছি। জি, আমি আমি লিংকটা আমি লিংকটা দিচ্ছি, আপনি দেখেন লিংকটা দেখেন এখানে কমেন্টে।
হ্যাঁ। এটা তো এটা তো Facebook এর একটা লিঙ্ক দিছেন। Facebook এর লিঙ্ক দিছেন।
হ্যাঁ, মানে উনারা ঐখানে প্রমাণ দিছে আরকি। ওইটাই, ওইটাই দিছি আরকি। মানে আপনি ওইখানে ক্লিক করে ভিডিওটা একটু ইয়ে করেন।
আরে ভাই আরে ভাই ভিডিও কি আমি এখন ছাড়ব নাকি? ওদের ভিডিও কি আমি ছাড়ব নাকি?
না, না আমি জি, জি, হ্যাঁ।
যে দলিলটা দিছি কোরআ- কথা শোনেন, কথা আগে শোনেন, কথা আগে শোনেন। কথার মাঝখানে কথা না।
জি, জি, জি বলেন। জি বলেন।
কোরআনের আয়াত বা হাদিস নাম্বার বুখারী শরীফ থেকে নাকি মুসলিম শরীফ থেকে কোন হাদিস গ্রন্থ থেকে সেই নামটা এবং নাম্বারটা বলেন। তাইলেই হবে।
এক মিনিট, জাস্ট এক মিনিট আমার একটু ইয়ে দেন, একটু সময় দেন। আমি একটু ওইটা একটু
কোরআনের আয়াত বলেন বা হাদিস নাম্বারটা বলেন। কোন গ্রন্থ থেকে হাদিস বই হইলে সেটা কোন গ্রন্থ থেকে এবং সেটার হাদিস নাম্বারটা কত? এই দুই টা জিনিস।
আমি হাদ- আমি হাদিস নাম্বারটা নিয়ে দিচ্ছি এক মিনিট।
হ্যাঁ, হ্যাঁ। দেন, দেন। আমাদেরকে রিয়াদ ভাই একটা হাদিস দিবে যেখানে আমরা দেখতে পাবো যে কে কি যা দাসীর অনুমতি নিয়ে তারপরে তার সাথে সেক্স করতে হবে নাকি? রিয়াদ ভাই?
জি, জি। জি, জি।
আপনি এ- আপনার কাছে সেই হাদিসটা আছে। ঠিক আছে? আমরা একটু দেখব হাদিসটা। একটু পড়ে শোনান, পড়ে দেখব। ও কোন গ্রন্থ? গ্রন্থটার নাম আগে একটু বলেন, কোন গ্রন্থ? রিয়াদ ভাই?
জি, জি। আমি আমি ইয়েটা একটু নিচ্ছি। এক মিনিট, এক মিনিট।
না, না হাদি- আপনি তো জানেন তে আপনি তো দেখছেন ওইটা। ওদের রেফারেন্সটা তো দেখছেন। তাইলে হাদিস গ্রন্থটার নাম বলেন।
জি, ওই গ্রন্থটার নামটা আমি আমি আসলে আরবি এইসব ব্যাপারে জানি না। এইজন্য আমি উনার কাছ থেকে আমি ইয়েটা নিচ্ছি, আমি দিচ্ছি।
তাইলে আপনি তে গ্রন্থটার নাম তো বলতে পারবেন।
তো আম- আমার মূল প্রশ্নটা এটা
হাদিস গ্রন্থটার নাম কি? হাদিস গ্রন্থটার নাম কি? এই গ্রন্থটার নাম তো সবাই বলতে পারে। বুখারী অথবা মুসলিম অথবা তিরমিজি অথবা নাসাই অথবা আবু দাউদ।
আমি এক মিনিট জাস্ট জাস্ট এক মিনিট আমাকে একটা মিনিট সময় দেন। এক মিনিট সময় দেন এটা।
ভাইরে একটা মিনিট তো সময় নিয়েন। আপনি নাম্বারটা বইলেন, হাদিস নাম্বারটা বইলেন।
জি, জি।
আগে গ্রন্থটার নাম বলেন।
হ্যাঁ, এটা ইয়ে করার জন্য ড- ডকুমেন্ট ডকুমেন্ট ডকুমেন্টটা পুরোপুরি দেওয়ার জন্য আপনাকে পুরোপুরি দেওয়ার জন্য এক টা মিনিট। ডকুমেন্টটা পুরোপুরি দেওয়ার জন্য।
আশ্চর্য, আশ্চর্য! আপনি মানে ডকুমেন্টটা পুরা দিয়েন। অসুবিধা নাই তো। আপনি গ্রন্থটার নাম আগে বলেন। রিয়াদ সাহেব, গ্রন্থটার নামটা বলেন আগে, গ্রন্থটার নামটা বলেন।
জি, জি।
রিয়াদ সাহেব।
ফিকাতে আছে, ফিকাতে, ফিকাতে, ফিকাতে ভাই, ভাই ফিকাতে।
ফিকাতে তো সেটা তো কোরআন হাদিস না তো।
তাহলে সেটা কি? এটা এটা সেটা ফিকা এটা কোরআন হাদিস না হলে এটা কি? আর তারা যে এটা যে ডকুমেন্ট যে দিছে জি ভাই, তারা যে ডকুমেন্ট যে দিছে হুম।
আরে ভাই, আরে ভাই, ভাই কোরআন হাদিস হচ্ছে রিয়াদ সাহেব, রিয়াদ সাহেব কোরআন হাদিস হচ্ছে ইসলামের দলিল। যদি কোন ফিকাহ গ্রন্থে কোন একজন আলেম যদি মতামত দেয় সেটা তো আলেমের মতামত, আলেমের ব্যক্তিগত মতামত। সেটা তো আলেমের বলতে হইলে কোরআন হাদিসের দলিল দেখায় বলতে হবে।
আমি ওই ইয়ার লিংকটা পাইছি, লিংকটা আমি আপনাকে দিচ্ছি।
মনে করেন আচ্ছা লিংক পরে দিয়েন লিংক পরে দিয়েন।
জি, হাদি-
আগে একটু কথাটা শুনেন। কোন আলেম যদি আ রিয়াদ সাহেব আমার কথাটা কি আপনি শুনতেছেন?
এই এই ফিকার ফিকার লিংকটা আমি আপনাকে দিচ্ছি। জি জি
আমার কথা কি কানে ঢুকতেছে?
জি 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 বলেন।
আপনাকে আমি কি জিজ্ঞেস করতেছি সেটা একটু মনোযোগ দিয়ে শুনে তারপরে কথা বলেন। ঠিক আছে? কি জিজ্ঞেস করতেছি ভালো করে শুনবেন তারপর উত্তর দিবেন। আমি যেই প্রশ্ন করি নাই সেটার উত্তর দিবেন না। ঠিক আছে? মনে করেন কোন একজন আলেম একটা কথা কইছে। সেই একটা কথা কইলে সেই কথাটার তো কোরআন হাদিসের দলিল লাগবে, তাই না?
হুম।
সেই যে কোরআন হাদিস আপনি যেই গ্রন্থ থেকেই পড় পড়ছেন না কেন বা তারা যেই গ্রন্থ থেকেই দিছে না কেন, সেইটার পেছনে নিশ্চয়ই কোরআন হাদিসের একটা দলিল দিয়ে তারপর তারা কথাটা কইছে। কোন একজন আলেম যদি কোন একটা গ্রন্থে কোন একটা ফিকের গ্রন্থে এটা লেখেও, সে নিশ্চয়ই কোরআন হাদিসের দলিল দিয়া কথাটা বলছে, তাই না?
হুম।
নাহলে কোরআন হাদিসের দলিল না দিলে তো তার কথা গ্রহণযোগ্য না, নাকি?
হুম হুম।
তাইলে সেই কোরআন হাদিসের কোন দলিলের সাপেক্ষে ওই ব্যাটা এই কথা কইছে সেটা একটু দেন।
দাঁড়ান এক মিনিট, আমি ইয়েটা একটু বের করি।
ভাইরে আপনি তো অনেক সময় নিতেছেন কিন্তু মানে আসল জিনিস তো আ কিছু কইতে পারতেছেন না। তো আপনি ভালো কইরা শুনেন নাই তাদের কথা ভালো কইরা শুনেন নাই?
এটা এখন আপনি যে বলতেছেন ফিকা আপনার কাছে গ্রহণযোগ্য না, তো এই জন্য একটু ফিকা মানে ভিতরে ইয়েটা দেখে আসছি।
ফিকা গ্রহণযোগ্য না সেটা তো আমি বলি নাই। ফিকা গ্রহণযোগ্য না সেটা তো আমি বলি নাই।
জি জি।
ফিকা তখন গ্রহণযোগ্য হবে যখন সেটা কোরআন হাদিসের দলিল থাকবে।
হুম,
কোরআন হাদিসের দলিল ছাড়া যদি কেউ মন গড়া ফিকা বানায় সেটা তো তার মন গড়া ফিকা হবে। ইসলামের যেকোনো বিষয়ে কোরআন হাদিসের বাইরে যদি কেউ কোন আইন তৈরি করে তাহলে সেটা তো তার মন গড়া আইন হবে যতক্ষণ না সেটা কোরআন হাদিস দ্বারা ভেরিফাইড হবে। কথাটা কি বুঝতে পারতেছেন আপনি?
জি জি।
মনে করেন আ ইমাম আবু হানিফা একটা কথা কইছে যে আ ইমাম আবু হানিফা কইছে যে আ মনে করেন যে বা আমিন জোরে কইতে হইবে নাকি আস্তে কইতে হইবে এরকম কিছু একটা কইছে মনে করেন ইমাম আবু হানিফা। এখন ইমাম আবু হানিফার কাছে যদি সেটার সাপেক্ষে কোন দল কোরআন হাদিসের দলিল না থাকে তাহলে তো সেটা হবে ইমাম আবু হানিফার ব্যক্তিগত মতামত, তাই না?
জি জি।
এখন ইমাম আবু হানিফা যদি তার গ্রন্থে এই কথাটা লেখেও, সেটা তো ইসলামের দলিল না, সেটা আবু হানিফার কথা। আবু হানিফার কথা হবে সেটা, কিন্তু সেটা তো ইসলামের হবে না। য তখন ইসলামের হবে যখন সেটা কোরআন হাদিস দ্বারা ভেরিফাইড হবে।
হুম।
এই যে, যেই গ্রন্থতে আপনি পাইছেন এরকম দাসীর নাকি অনুমতি নিয়া করতে হবে, এইটা কি আপনি কোন জায়গায় আ মানে কোরআন হাদিসের কোথাও পাইছেন? বা ওই যেই আলেমের বই থেকে আপনি রেফারেন্সটা দিচ্ছেন, সেই আলেম কি কোরআন হাদিসের কোন রেফারেন্স দিয়ে তারপরে এটা প্রমাণ করছে?
না, ওনারা ফিকা থেকে এটা দিছে। এখন এটা এটার জন্য তাদেরকে প্রশ্ন করা হবে, এই এটা ফিকার এটার মানে মূল ভিত্তিটা কোরআন হাদিসের ভিত্তিটা কই, এটা প্রশ্ন করা হবে ইনশাআল্লাহ।
তাহলে আপনি কি প্রশ্নটা করছে প্রশ্নটা কি করছিলেন যে এটার যে কোরআন হাদিসের ভিত্তি কোথায়?
ওনারা ফিকা থেকে এটা দেখাইছে।
কোরআনে কোথাও বা হাদিসে কোথাও তো এটা বলা থাকতে হবে যে তোমরা এটা কইরো তখন এইটার উপর ভিত্তি করে একজন ফিকাহবিদ সেইটা ফিকাহ শাস্ত্রে লিখতে পারে। কিন্তু যদি সেটা না ছাড়া যদি ফিকাহ শাস্ত্রে লেখে তাহলে তো এটা তার ব্যক্তিগত মতামত হবে। আপনি কি আমার কথা বুঝতে পারতেছেন?
জি জি জি, হ্যাঁ।
কোরআন হাদিসের বাইরে যেকোনো বক্তব্য, যে কারো যে কারো যেকোনো বক্তব্য তো তার ব্যক্তিগত মতামত। সেটা তো ইসলামের কোন ইসলামের দলিল শুধুমাত্র তখন যখন সেটার কোরআন হাদিসের দলিল আছে। আচ্ছা ঠিক আছে, এবার আমরা আ একটু এই জিনিসটাতে আসি যে একটা আ মনে করেন এই হাদিসটা একটু পড়ে শোনান তো ভাই আমাদেরকে।
রিয়াদ ভাই, এই হাদিসটা একটু জোরে, জোরে পড়ে শোনান।
দাঁড়ান এক মিনিট, আমি একটু ইয়ে ইয়ে একটু ইয়েটা একটু দেখে নিই, এক মিনিট।
রিয়াদ ভাই, আপনি তো অনেক সময় নষ্ট করতেছেন আমার ভাই। এত তো আমি সময় দিতে পারব না আপনাকে। এত সময় আপনি নষ্ট করতেছেন, হুদাই আমার এতগুলা সময় নষ্ট করতেছেন। এটা তো ঠিক না।
আচ্ছা, আপনি আপনি ততক্ষণ আপনি ততক্ষণ অন্য কারোর সাথে ইয়ে করেন, আমি আবার ইয়ে করে আপনাকে এখানে চ্যাটে জানাবো আর কি। আমাকে আপাতত বেস্ট ব্যাকআপ করতে যাই।
আমি তো ভাই আমি তো একটা আলোচনার মাঝখানে আছি।
আমি এটা নিয়ে আমি-
আলোচনার একটা মাঝখানে আছি। এখন যদি আপনি অন্য কাজে বিজি হয়ে পড়েন তাহলে আমার কেমনে হবে? তাইলে আপনি ঢুকছেন কেন ভাই? কথা বলতে ঢুকছেন কেন? আমি তো একটা আলোচনার মাঝে আছি।
না আমি না আমি আসলে আমি
আমি তো আপনাকে এখন একটা জিনিস প্রমাণ করব যে আপনাকে তো এখন আমি এই জিনিসটা প্রমাণ করব যে আপনার আপনি যে দাবিটা করছেন তার উল্টা রেফারেন্স আমার কাছে আছে। সেটা তো আমি প্রমাণ করব এখন। এখন আপনি যদি কথা বলতে আইসা যদি মাঝখানে কন যে ভাই আপনি অন্যরে মানে যুক্ত করেন, আমি এখন কথা কইতে পারব না।
আমি
এটা ভাই কেমন কথা? তাইলে আপনি যুক্ত হইছেন কেন ভাই?
আমি তো জাস্ট এই প্রশ্নটা করার জন্য যুক্ত হয়েছি। যেমন আপনি এখন বলতেছেন আপনি ওনারা ফিকা থেকে এটা জবাব দিছে এবং আহ, আপনি বলতেছেন না এই ফিকা এটা গ্রহণযোগ্য না। তো এখন তাহলে আপনাকে এই ফিকাটা কিভাবে ইয়ে করতে এটা এটা আপনাকে এখন দিতে হবে আর কি, এটা তাদের কাছে জিজ্ঞেস করতে হবে।
না, আমি গ্রহণযোগ্য ভাই আমি গ্রহ ভাই আমি গ্রহণযোগ্য ভাইরে আমি গ্রহণযোগ্য বা অগ্রহণযোগ্য কোনটাই বলি নাই। আমি বলছি যে সেইটার কোরআন হাদিসের দলিলটা তারা কি দিছে? কারণ যেকোনো বক্তব্য কোরআন হাদিসের দলিলের সাপেক্ষে সেটা ইসলামের কি, ইসলামের না সেটা নির্ধারিত হয় কোরআন হাদিসের দলিলের সাপেক্ষে।
জি জি।
তাইলে যেকোনো মানে মনে করেন একজন আলেম একটা কথা কইছে যে আ আ ইসলামে শুকর খাওয়া হালাল। এটা কইছে। এখন তার কাছে আমি বলব না যে এটা এরকম কোরআন হাদিসের দলিল কোথায়? তুমি যে কথা বললা, কোরআন হাদিসের দলিল কোথায়? একজন একজন আলেম যদি মনে করেন কিছুদিন আগে একজন আলেম আছে আব্বাসী। সে বলছে যে আ মদের ভিতরে লবণ দিলে মদ হয়ে যায় সিরকা, ওইটা খাওয়া হালাল আছে। এই কথা যে আ আব্বাসী কইছে এটা আপনি শুনছেন?
না, এটা তো আমি তো শুনি নাই।
আচ্ছা, আপনাকে আমি বাইর করে দেখাচ্ছি। অসুবিধা নেই। আমরা বাইর করে দেখব। অ আপনাকে দেখাচ্ছি। আচ্ছা। আ আপনাকে ইয়া করে দিলাম। আ ব আ আব্বাসী সাহেব আব্বাসী হুজুরে কইছে যে মদের ভিতরে যদি সে মানে ইয়া দাও তাইলে সেটা হয়ে যায় সিরকা। সেটার মদ থাকে না। মদের এখন দরকার আছে। মদ খাওয়ার একটু আধটু দরকার আছে মানুষের। এইরকম একটা কথা কইছে। আমি আপনাকে ভিডিওটা বের করে দেখাচ্ছি। সেই যে কথাটা যখন আমরা এই কথাটা যখন আমরা শুনি আব্বাসীর মুখে তখন আমরা আ এটা নিয়ে হাসাহাসি করি। কারণ আব্বাসী কথাটা ভুল কইছে। কারণ এটার সাপেক্ষে কোন কোরআন হাদিসের দলিল নেই। এবার আমরা ওই হাদিস ওই বক্তব্যটা তাইলে একটু শুনি। আ এই যে শুনেন, হ্যাঁ?
দেশে এখন মদের খুব প্রয়োজন, কারণ হাইপার টেনশন মানুষের বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, চিন্তা বেড়ে গেছে। দুই এক ঢোক মদ টদ না খাইলে রাতে ঘুম আসে না। ফেকার কিতাবে আসছে মদের মধ্যে যদি লবণ দেওয়া হয় ওইটার মদ থাকবে না, ওটা হবে সিরকা।
আচ্ছা, এই রিয়াদ ভাই, এই ব্যক্তি কি বলল? ফেকার কেতাবে আসছে মদের ভিতরে যদি লবণ দেয়া হয় তাইলে সেটার মদ থাকে না, সিরকা হয়ে যায়। এই কথাটা কি আপনি শুনছেন?
না, এই কথাটা আমি শুনি নাই। তবে এইখানে আমি আর এইখানে ওনার কথাটা ইয়ে হতে- এমন হতে হওয়া যায়, যেমন মদের ভেতর যদি লবণ দিলে জি, জি।
আচ্ছা, আচ্ছা আমরা আবার শুনি, আবার শুনি, আবার শুনি, আবার শুনি, আবার শুনি। শুনেন আবার। হ্যাঁ, ভালো করে শুনেন, হ্যাঁ?
মানে মানে ওনার
দেশে এখন মদের খুব প্রয়োজন, কারণ হাইপার টেনশন মানুষের বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, চিন্তা বেড়ে গেছে। দুই এক ঢোক মদ টদ না খাইলে রাতে ঘুম আসে না। ফেকার কিতাবে আসছে মদের মধ্যে যদি লবণ দেওয়া হয় ওইটার মদ থাকবে না, ওটা হবে সিরকা।
কি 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 কি?
আচ্ছা। সে বলল ফেকার কেতাবে আসছে, মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাইলে ওইটা আর মদ থাকবে না, ওইটা হয়ে যাবে সিরকা। কথাটা কি আপনি শুনছেন নাকি শোনেন নাই?
হ্যাঁ, এই কথাটা শুনছি। এখন এইখানে ওনার যুক্তিটা হলো, এই ওনার যুক্তিটা কেমন হতে পারে এটা আমি বলি। এমনও হতে পারে আমরা ক্লিয়ার আমি জানি না, তবে মদটা হারাম।
না, না। না, না, উনার উনার যুক্তিটা ভাই, রিয়াদ ভাই উনার যুক্তিটা তো রি- রিয়াদ ভাই উনার যুক্তিটা তো আমি জানতে চাচ্ছি না।
হ্যাঁ, জি,
উনার যুক্তিটা তো আমার জানা এখানে ইম্পোর্টেন্ট না।
জি, জি,
এখানে অন্য আরেকটা জিনিস ইম্পোর্টেন্ট। অ- অন্য জিনিসটা হইতেছে সে বলতেছে যে ফেকার কেতাবে আসছে, মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাইলে সেটা আর মদ থাকে না, সেটা সিরকা হয়ে যায়।
জি, জি।
সিরকা খাওয়া তো হালাল, তাই না?
সিরকা হাওয়া খাওয়া হালাল কিনা এটা অ্যাকচুয়ালি আমি জানি না। তবে ও- ওনার কথাটা যে ইয়েতে, এ, ওনার কথাটার যে ইয়েটা আমি এটা বলতে চাইতেছি, এটা এমন হতে পারে যে মদের সাথে লবণ দিলে কি অ্যালকোহল কি কমে যায়, এটা আমি শিওর জানি না।
অবশ্যই সিরকা খাওয়া।
তবে যদি এটা যদি অ্যালকোহল যদি কমে যায়, যদি অ্যালকোহল যদি না থাকে তাহলে তো এটা হালাল হয়ে যায়, এটা তো আর তো হারাম থাকে না।
আরে ভাইরে, ভাইরে, ভাইরে লবণ
হারাম কেন, এটা তো এটা আগে দেখতে হবে হারাম কেন, কারণ অ্যালকোহল।
মদের ভিতরে মদের ভিতরে ল- মদের ভিতরে লবণ দিলে অ্যালকোহলের কোন পরিবর্তন অ্যালকোহলের কিছু রাসায়নিক পরিবর্তন ঘটে কিন্তু সেটা অ্যালকোহল বাদে অন্য কিছু হয়ে যায় না। মদের সাথে লবণ খাওয়া এটা সারা পৃথিবীতে একটা আ প্রচলিত বিষয়। যেমন টাকিলার সাথে টাকিলা শটের সাথে লবণ এবং লেবু একসাথে খাওয়া হয়। সেটা খাইলে আরো টেস্টটা আরো বাড়ে। হ্যাঁ? আ তো আপনাকে আমি যেটা জিজ্ঞেস করতেছি, ও সে মদে লবণ দিলে সেটা কি যুক্তিতে বলছে আব্বাসী সেটা তো আমার প্রশ্ন না।
জি।
আমার প্রশ্ন হচ্ছে সে বলল যে ফেকার কেতাবে আসছে মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাইলে সেটা হয়ে যায় সিরকা। এই কথাটা আপনি শুনছেন কিনা?
হ্যাঁ, এই কথাটা শুনছি। আচ্ছা, আমি আপনাকে একটা হাদিস দিছি, দেখেন এই হাদিসটা, এই হাদিসটা
এই কথা আরে কথার মাঝখানে আবার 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 আপনাকে যখনই আমি কথা বলতে নেই তখন আপনি পাট করে আরেকদিকে চলে যান কেন?
না না, আমি তো মূল পয়েন্ট, আমি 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 আপনার সাথে আমার মূল পয়েন্টটা যে প্রশ্নটা করছি আমি আ- শুনেন, শুনেন,
আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটা সেটা আগে বলেন। আপনি আগে আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি সেটা আগে আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি আ ধুর মিয়া আপনাকে যেটা জিজ্ঞেস করতেছি আপনাকে মিউট করে রাখলাম। আপনাকে যেটা জিজ্ঞেস করব সেটার উত্তর দিবেন। সে বলল ফেকার কেতাবে আসছে, মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাহলে সেটা হয়ে যায় সিরকা। এই যে এই কথাটা কি ইসলামের কথা? নাকি এটা ফেকার কেতাবে থাকলেও এইটা এই কথার সাথে ইসলামের কোন সম্পর্ক নাই? কোনটা সেটা একটু বলেন।
ওই সাবজেক্টটা আসতেছে পরে। আমি যে আপনাকে যেটা বলছিলাম, আপনি যেটা বল-
আপনাকে যেটা জিজ্ঞেস করছি আপনাকে যেটা জিজ্ঞেস করছি আমাদের এই সাবজেক্টটাই ধ- ধুর ভাই আপনি আবার আনমিউট করে কথা বলেন কেন?
সরকার কথা আপনি যেটা জিজ্ঞেস করছেন, আপনি হাদিসে
আ এই যে মানে এখন বেয়াদবি শুরু করছে দেখেন। আব্বাসী হুজুর বলল ফেকার কেতাবে আসছে, মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় সেটা এই যে এই কথাটা যে ফেকার কেতাবে আসছে সেটা হচ্ছে একজন ফেকা শাস্ত্রের একজন লেখক কোন একটা কথা লিখছে। এই কথাটাই তো ইসলামের কথা না। এইটা কি ইসলামের কথা নাকি ইসলামের কথা না সেইটা যাচাই করা দরকার। এই কথাটা যদি কোরআন হাদিসের কোন দলিল পাওয়া যায় তাইলে সেটা হবে ইসলামের কথা। আর যদি কোরআন হাদিসের কোন দলিল যদি এটার সপক্ষে না থাকে তাইলে এটা মোটেও ইসলামের কোন কথা না। এই ফেকা কো- কোন ফেকার কেতাবেও যদি লেখা থাকে তাহলেও সেটা ইসলামের কোন কথা না, যতক্ষণ না এটার সাপেক্ষে কোরআন হাদিসের দলিল থাকে। সে কিন্তু বলতেছে ফেকার কেতাবে আসছে সি- মানে মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাহলে সেটা হয়ে যায় সিরকা। একদম পরিষ্কারভাবে বলল। তার মা- তার মানে এটা কি মানে আপনারা অ্যাকসেপ্ট করেন? এটা কি আপনারা মেনে নিচ্ছেন যে ফেকার কেতাবে যেহেতু এটা আসছে সেহেতু মদে লবণ দিয়া খাওয়া হালাল এখন থেকে? এইটা কি আপনারা অ্যাকসেপ্ট করেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। রিয়াদ আপনাকে আবারও যুক্ত করতেছি। আপনাকে এই প্রশ্নটা করলাম। আপনি এই প্রশ্নটার উত্তরটা দেন।
আপনি মদেরটা সাইড রাখেন, আগে দাসী
আপনা- আপনাকে আবারও ব্যাক স্টেজে করলাম। আপনাকে আমি বললাম যে এই ব্যক্তি ফেকার একটা রেফারেন্স দিয়ে বলল, ফেকার কেতাবে আসছে মদের ভিতরে যদি লবণ দেয় তাইলে এ সেটা হয়ে যায় সিরকা। সেই ফেকার কেতাবটা কোন একজন আলেম-টালেম হয়তো লিখছে। কিন্তু সেটার সাপেক্ষে কোন কোরআন হাদিসের দলিল নেই।
যদি কোরআন হাদিসের দলিল না থাকে তাহলে সেটা কি ইসলামের মতামত হবে নাকি সেটা ওই আব্বাসী হুজুর বা ওই ফেকার কেতাবটা যে বে ব্যাটা লিখছে তার ব্যক্তিগত মতামত হবে? এইটা হচ্ছে আমার প্রশ্ন। আপনি যদি এই প্রশ্নের উত্তর না দেন, শেষবার সুযোগ দিচ্ছি, তাহলে আপনাকে বিদায় জানাবো। আ রিয়াদ সাহেব, আপনাকে শেষবারের মতো সুযোগ দিচ্ছি, আপনি এই প্রশ্নটার উত্তরটা দেন।
আপনি আবু দাউদের পাঁচ হাজার।
ওকে, ঠিক আছে, আপনি উত্তর দিচ্ছেন না। ঠিক আছে, তাহলে বিদায় জানাচ্ছি। এত ভাই, ভাই টাইম নেই। আপনাকে যেটা জিজ্ঞেস করা হইছে পরিষ্কারভাবে সেটার উত্তর দিতে পারলে দিবেন, না পারলে বলবেন যে ভাই আম এটার উত্তর দিতে পারতেছি না। আবার আপনাদেরকে শোনাই, ফিকার কেতাবে আসছে মদের ভিতরে যদি লবণ দেওয়া হয় তাহলে সেটা নাকি হয়ে যায় সিরকা। এটা আব্বাসী হুজুরের কথা। কিন্তু এটা ইসলামের কোন কথা না। কোন কেতাবে লেখা থাকলেও কোন আ এটা ইসলামের কোন কথা না। কারণ ইসলামে এরকমের কোন দলিল নাই। হ্যাঁ? আপ
দেশে এখন মদের খুব প্রয়োজন, কারণ হাইপার টেনশন মানুষের বেড়ে গেছে, প্রেশার বেড়ে গেছে, চিন্তা বেড়ে গেছে। দুই এক ঢোক মদ টদ না খাইলে রাতে ঘুম আসে না। ফেকার কিতাবে আসছে মদের মধ্যে যদি লবণ দেওয়া হয় ওইটার মদ থাকবে না, ওটা হবে সিরকা।
দেখলেন আপনারা, মদের ভিতরে যদি ইয়া দেওয়া হয় তাহলে সেটার মদ থাকবে না। ফিকার কেতাবে এটা আসছে। ফিকার কেতাবে আসলে এই জিনিস এরকম কথা লেখা আছে। আমিও পড়ছি এটা। ফিকার কেতাবে এই ধরনের উদ্ভট কথাবার্তা কিছু অ লেখা-টেখা আছে এবং অনেক ফিকা গ্র ফিকা গ্রন্থে অনেক উদ্ভট কথাবার্তা লেখা আছে। যেমন আ একটা কথা হচ্ছে যে যদি নিজের মেয়েকে দেখে যে এ এরকম খুবই উদ্ভট কথা যে আপনারা এ মানে ফিকার কেতাবে এটা এগুলা পাবেন। আ যে নিজের মেয়ের সাথে মানে ঘষাঘষি এগুলা, এগুলা নিয়ে অনেক মানে ডিটেইলস এ রগরগা বর্ণনা আছে। হ্যাঁ? এই জিনিসগুলা ফিকার কেতাবে পাওয়া যায়। তার মানে তো এটা না যে এটা ইসলামেরই অংশ হয়ে গেছে। ফিকার কেতাবে অনেক মানুষ অনেক ফিকা গ্রন্থ লিখছে। সেখানে কি মানে তারা লিখতে পারে। যদি কোরআন হাদিসের দলিল না থাকে তাহলে তো সেটার কোন ভ্যালিডিটি নাই। কিন্তু এই ব্যক্তি দেখতেছেন আপনারা যে সে মানে স্কিপ করার চেষ্টা করতেছে। প্রথম এ বলল কোরআন হাদিসের দলিল নাকি দেয়া হইছে। পরে বলল যে না, কোরআন হাদিসের দলিল না, ফিকার দলিল। ফিকার দলিলটা যখন বললাম তখন সে ফিকার দলিলও দিতে পারতেছে না। কিন্তু সে ক কথা ঘুরাইতেছে, বারবার কথা ঘুরাইতেছে। এই কারণে তাকে বিদায় করে দিলাম। পরের জনকে যুক্ত করি তাহলে। এক সেকেন্ড আবারও। হ্যাঁ, রাজিবুল আপনাকে যুক্ত করা হয়েছে। রাজিবুল আপনি বলেন তাহলে। এই যে সে মানে প্যান্ট খুলে ফেলছে। দেখেন সে প্যান্ট খুলে ফেলছে। ভাই, ভাই আপনার মানে ঈমান এত ছোট কেন ভাই? ঈমান এত ছোট কেন? মুহাম্মদ এত ছোট কেন আপনার? প্যান্ট খুলছেন কেন ভাই? মানে সমস্যাটা কি আপনার?
তোর ওয়েবসাইট উড়াই দিব।
<chuckles> তোরা তো ওয়েবসাইট তো সেই আট বছর ধরে উড়াইতেছস। ক- কি হইলো কতদূর?
তোরে বিচারের মুখোমুখি করব।
কতদূর তোর ওয়েবসাইট উড়ানোর কতদূর কি করলি? মানে কিছু করতে পারলি? কোন আপডেট আছে? এটা আট বছর ধরে উড়াইতেছস কেমনে মানে এখনো উড়াইলি না, এখনো উড়- তো চলতেছে, উঠতেছে না। কোন কিছুই তো উঠতেছে না।
দেশে আইসা।
<chuckles> কেন তোর আল্লাহর কি ভিসা নাই? জার্মান ভিসা নাই? আল্লাহর ফেরেশতারা পারে ফেরেশতারা তোর আল্লাহ ফেরেশতা পাঠাইতে পারে না? জার্মানির ভিসা পায় না মনে হয় আল্লাহ নাকি? দেখেন গালিগালাজ করতেছে এবং সে আইসা প্যান্ট খুলে ফেলছে। নিজের প্যান্ট খুলে ফেলতেছে। মানে মুমিনদের কি একটা অবস্থা যে যুক দলিল প্রমাণ চাইলে তারা প্যান্ট খুলে ফেলে। মানে এটা কেন? প্যান্টের ভিতরে তাদের কেন মানে যুক্তি থাকে? প্যান্টের ভিতরে কেন দলিল থাকে? কোরআন হাদিসের দলিল কেন তারা প্যান্টের ভিতরে রাখে? কে চাইলেই মানে প্যান্ট খুলে ফেলে। তাই কিছু না বলতেও তারা প্যান্ট খুলে ফেলে। এই কারণেই এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ডান দিকে একটা ইয়া বসায় রাখছি। একটা ছবি বসায় রাখছি, ব- বসায় রাখছি। কারণ হচ্ছে মুমিনরা ডেইলি আমাদের লাইভে এসে প্যান্ট খুলে ফেলে। তখন বলে যে আমি আমার কাছে আমার কাছে দলিল আছে, আমি দলিলটা দেখাচ্ছি ভাই। বলে টাপ টাস করে প্যান্টটা খুলে ফেলে। এই বিপদের কারণে এই জিনিসগুলা দিতে হইছে আমাদেরকে। আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে।